আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হলো আমাদের ভেক্টরের ত্রিভুজ সূত্র এবং সামান্তরিক সূত্র এবং এদের পারস্পরিক রূপান্তর, এবং আমরা দেখব লব্ধি নির্ণয়, কোণ নির্ণয়, আর আমরা দেখব যে সাম স্পেশাল যে তোমার শর্টকাট বা লিমিটিং কেস আর কি। শর্টকাট বলতে মানে লিমিটিং কেস সূত্র থেকে আর কি ডিরাইভ করে আমরা দেখব। আচ্ছা, তো দেখো এখন ভেক্টরের ত্রিভুজ সূত্র আসলে জিনিসটা কি, এটা আমরা সবাই জানি যে যদি তোমার একটা ভেক্টর যদি এই দিকে থাকে, ধরো আমি এটা এই ভেক্টর দিলাম, এবং আরেকটা ভেক্টর যদি এই ডিরেকশনে থাকে, ধরো আমি সেটাকে বি দিলাম, তাহলে এখন যদি আমি ত্রিভুজ গঠন করতে চাই তাহলে অবশ্যই আমার এইখানে, আমি যদি দেখাই যে আমার এইখানে একটা বাহু যদি আমি দিয়ে দিই তাহলে আমার ত্রিভুজ হয়ে যাবে। তো এখন এইখানে যে আমি জিনিসটা দিব, ধরো আমি এটা এই কালারে দিলাম এখন। তো ভেক্টর ত্রিভুজ সূত্র কি বলে, যে যদি আমার একটা ভেক্টর এই দিকে ক্রিয়া করে এবং আরেকটা ভেক্টর এই দিকে ক্রিয়া করে, মানে একটার মাথা আরেকটার পাদবিন্দু যদি একসাথে মিলে, তাহলে এই দুইটা ভেক্টরের লব্ধি হবে এই ডিরেকশনে। প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে শুরু হবে এবং দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুতে যুক্ত হবে। তো এখন এইটা হলো তোমার যে লব্ধিটা, সেই লব্ধিটা তোমার প্রকাশ করতেছে। তো এটাকে আমি সি দিয়ে প্রকাশ করলাম। তাহলে আমি কি লিখতে পারি যে আমার এখানে C vector is equal to A plus B, এটাই হলো আমাদের ত্রিভুজ সূত্র। এটাই হলো আমাদের ত্রিভুজ সূত্র। তো এই ত্রিভুজ সূত্র থেকে আমরা ইচ্ছা করলে আমাদের সামান্তরিক যে সূত্রটা আছে সেটা আমরা নিতে পারি। এটা খুবই ইজি যে দেখো এটাকে যদি আমি, এইটাকে যদি আমি, আমরা জানি ভেক্টর প্যারালাল শিফটিং করা যায়, তাহলে আমি কি করতে পারি, বি ভেক্টর আমার এদিকে আছে ধরো, এবং এই ভেক্টরকে আমি শিফট করে এদিকে নিয়ে আসলাম, তাহলে আর এই সি ভেক্টরটাকে আমি শিফট করে এই দিকে নিয়ে আসলাম। কিছু কি বুঝতে পারতেছো? জাস্ট একই জিনিস। তো তখন আমি এটাকে সমান করে দিলে এটাই আমার হয়ে যায় সামান্তরিক সূত্র, বুঝতে পারছো? এই জিনিসটা আমি কি করছি, এই এটাকে আমি এইখানে নিয়ে আসছি আর এই সিটাকে আমি এইখানে নিয়ে আসছি, দেন আমার সামান্তরিক সূত্র হয়ে গেল, বুঝতে পারছো? আচ্ছা, তো এই জিনিসটা কীভাবে হয় যে আমাদের সামান্তরিকের যে সূত্রটা আছে, যে আমি লিখতে পারি R square is equal to সূত্রটা P square plus Q square plus 2PQ cos theta. তো এইটা যদি আমি একটু ডিরাইভ করতে চাই তাহলে জিনিসটা দেখো এটা কোথা থেকে আসলো, যে আমি একটা ত্রিভুজ নিই, ধরো আমার যে ত্রিভুজটা সেই ত্রিভুজটা আছে আমার এরকম, ধরো এই একটা ভেক্টর, এই একটা ভেক্টর বি, এই ভেক্টর এবং এটা বি ভেক্টর, এবং আমার যে লব্ধিটা সেটা আমার গেছে, মনে করো এই আমার লব্ধিটা গেছে, এটা আমার সি ভেক্টর। তো এখন আমি এক কাজ করি যে আমি এইটাকে একটু এই পর্যন্ত নিই আর এটাকে এই পর্যন্ত নিই। এটা নেওয়ার উদ্দেশ্য হলো আমার যে আমি একটা পিথাগোরাস ট্রায়াঙ্গেল, মানে দেখো এই যে পিথাগোরাস, হ্যাঁ, এটা আমি বানাইলাম। তো এখন ধরো এইটার অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা দেওয়া আছে আমার আলফা, এই অ্যাঙ্গেলটা দেওয়া আছে আমার আলফা, আর আমি ধরলাম এই অ্যাঙ্গেলটা আমার থিটা। তো এখন এই জিনিসটা কি হবে, এইটা হবে আমার বি কস থিটা আর এটা হবে আমার বি সাইন থিটা। তাহলে আমি এই পুরোটা লিখতে পারি A plus B cos theta, আর এটা আমার আছে বি সাইন থিটা, আর এটা আছে আমার সি। তাহলে আমি যদি পিথাগোরাসের সূত্র অনুসারে লিখি যে আমার C square is equal to A plus B cos theta square plus B sine square theta, তাহলে আমি এখান থেকে ক্যালকুলেশন করলেই আমি পেয়ে যাব যে A square plus B square cos square theta plus sine square theta plus A B cos theta. এটা আমার আসে। তো দেন আমি এখান থেকে কি করতে পারি, C square is equal to A square plus B square plus 2 A B cos theta. এইটাই আমার মূলত সামান্তরিক সূত্র। এটাই আমাদের সামান্তরিক সূত্র। জিনিসটা এরকম যে আমি যদি বলি যে এদিকে আমার পি কাজ করতেছে, এদিকে আমার কিউ কাজ করতেছে, তাহলে আমাদের আরটা যায় এই বরাবর এবং আর এর সূত্রটাই আমার যদি আমি রিপ্লেস করি তাহলে এইটা আমার আসে। আচ্ছা, তো এখন আমি যদি অ্যাঙ্গেল নির্ণয় করতে চাই, মানে ধরো আমি এই আরটা আমার পি এর সাথে কত অ্যাঙ্গেল করছে, মানে আমি আলফাটা নির্ণয় করতে চাই, এদের মধ্যবর্তী কোণ থিটা, তাহলে আমি আলফাটা কীভাবে নির্ণয় করতে পারি এটা একটু দেখি আমরা। যে এটা সূত্র আছে একটা, যে tan theta is equal to যার সাথে কোণ করবে, মানে যার সাথে অ্যাঙ্গেল করবে আলফাটা করছে সে নিচে একা থাকবে, প্লাস এখানে আমি লিখতে পারি পি কিউ সাইন থিটা, আর হলো এখানে কিউ কস থিটা। তো এইটা আমরা এখান থেকে ই করতে পারি। তো এটা ছিল আমাদের যে এটা কি বলে এটাকে ট্যান থিটার সূত্রটা, মানে অ্যাঙ্গেলের সূত্রটা। এখানে যে আলফাটা আছে, এই সরি এটা এখানে আলফা হবে, এখানে আলফা হবে, এখানে আলফা হবে। তো এই আলফাটা আমরা করতে পারি। ঠিক একইভাবে যদি তুমি এখানে এটা যদি বিটা ধরো, তাহলে যদি বিটা নির্ণয় করতে চাও তাহলে এরকম হবে ট্যান বিটা, ট্যান বিটা হবে, তখন কোণ হবে আমার কিউ এর সাথে কিউ ফাঁকা থাকবে, পি কস থিটা আর এখানে পি সাইন থিটা। এটা অনেকটা এইভাবে মনে রাখতে পারো যে ট্যান থিটা সমান সমান আমরা জানি যে সাইন বাই কস, এভাবে। আচ্ছা, তো এখন আমি যদি মানে লিমিটিং কেসগুলো মানে স্পেশাল কেসগুলো নিয়ে আলোচনা করি, যে যদি এমন হয় যে তোমার একটা ভেক্টর আছে পি এবং আরেকটা ভেক্টর আছে মনে করো পি, দুইটা পি সেম ভেক্টর, এবং মনে করো তারা থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতেছে, তাহলে তাদের লব্ধিটা কি হবে? তাহলে তাদের লব্ধিটা কি হবে? তো এটা ধরো আমি লব্ধিটা ধরলাম আর, তো এই আর এর মানটা কি হবে? তো আমি যদি বসাই দিই মানটা R is equal to root over P square plus P square plus 2 P square cos theta, then আমি এখান থেকে যদি 2 পি স্কোয়ার কমন নিই, তাহলে কি থাকে 1 প্লাস কস থিটা। আমরা জানি 1 প্লাস কস থিটার একটা মানে ত্রিকোণমিতি আছে, তোমরা যারা দেখছো যে এই জিনিসটার এটার একটা সূত্র আছে যে আমি যদি লিখি 2 P square into 2 cos square theta by 2, দেন এখান থেকে আমার কি আসে 2 P cos theta by 2। তাহলে আমি এখান থেকে এই আর এর মানটা পাই গেলাম কি 2 P cos theta by 2। আচ্ছা, তো এখন এই অ্যাঙ্গেলটা যদি আমি নির্ণয় করতে চাই থিটা মানে আলফা, এই অ্যাঙ্গেলটার এখানেও তুমি যদি এই যে এখানে হ্যাঁ কস বিটা বা এখানে মনে রাখবা যে এই আরটা যাবে একেবারে এটার মাঝখান দিয়ে যাবে, তাহলে এইটা যেটা হবে এটাও সেটা হবে। তো এখানে যদি তুমি এখানে বসাই দাও মানগুলো, এটাও পি দাও, হ্যাঁ সবগুলো যদি পি দাও, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে তুমি দেখতে পারবা এই মানটা আসছে।
tan theta by 2, এই মানটা আসছে। দেন উভয় পাশ থেকে তুমি ট্যান কাটলে এরকম একটা মান পাবো alpha equal to theta by 2, যেটার কিছুই না theta equal to 2 alpha. তো এইভাবে করে আমরা এই জিনিসটাই করতে পারি। তো এরপরে যদি আমি দেখি যে আমার এমন একটা কেস মনে করো যে এটা পি আছে এবং আমার মনে করো এটা কিউ আছে এবং এটাও ধরো পি আছে, এবং আমার যে লব্ধিটা হয়েছে এই লব্ধিটাও পি আছে, মানে তোমার দুইটা ভেক্টরের লব্ধিও তাদের, মানে দুইটা ভেক্টরের লব্ধি তাদের যে কোনো মানের সমান। যেহেতু তারা পি পি সমান, তার লব্ধিটা একই মান। হ্যাঁ, বুঝতেই পারতেছো কি বুঝাইতে চাইতেছি। তাহলে আমার এই থিটার মানটা কত হবে, থিটার মানটা কত হবে এটা আমরা বের করবো এখানে। দেখো তো এখানে আমি কি করতে পারি, P square is equal to 2 P square plus 2 P square cos theta. এখান থেকে আমার এই থিটার মানটা আমার বের করতে হবে। তাহলে আমি কি করতে পারি, তাহলে আমি লিখতে পারি 2 P square is equal to minus P square cos theta আছে এখানে। তো দেন আমি এখান থেকে লিখতে পারি যে যেহেতু পির মান শূন্য না, তাহলে আমি এটা কাটতে পারি, তাহলে আমি লিখতে পারি cos theta is equal to minus half। আর আমরা জানি cos minus হাফের মান হলো cos theta minus হাফের মান 120 ডিগ্রি। তো এটা সবসময় মানে এটা একেবারে এমসিকিউর মতো মনে রাখবা যে যদি আমার একটা ভেক্টর তার মান যদি সেম হয় এবং আরেকটা ভেক্টর তার মানও যদি সেম হয় এবং আমাদের যে লব্ধিটা সেটাও যদি সেম হয়, তাহলে আমাদের এই প্রথম দুইটা ভেক্টরের যে মধ্যবর্তী কোণ সেটা অবশ্যই অবশ্যই আমার 120 ডিগ্রি হবে। তো এই তো আজকে আমাদের এই পর্যন্তই।